আসলে তো নেতৃত্বটা বুকের রক্তটা পুলিশের মুখের ওই কথাটা যে একটা মরে একটাই মরে আর তো কেউ যায় না এটা তো গত পনেরো বছরে আমরা না দেখছি সিপিবি থেকে না দেখছি বিএনপি থেকে মানে এই ক্রেডিটটা তো ওদেরই দিতে হবে মানে এটা দিতে হবে না ক্রেডিট তো তাকে দেওয়া হচ্ছেই মানে আমি প্রথম দিন থেকে আমি বলছি যে ক্রেডিট তো তাদেরই সবচেয়ে বেশি জি কিন্তু কথা হচ্ছে তাদের ক্রেডিট একক ক্রেডিট বিএনপি নেতারা নির্বাচনমুখী হতে চাচ্ছেন বারবার আমি বিএনপির কথা বলতেছি কারণ আপনাকে মানে বিষয়টার মধ্যে একটু প্রশ্ন করার জন্য বিএনপি যেহেতু এখন প্রধান রাজনৈতিক দল অনেকে আমাকে এই প্রশ্ন করছেন যে বারবার বিএনপির কথা কেন আসছে সেই জন্য বিএনপির নেতারা নির্বাচনমুখী হতে চাইছেন তারা নানাভাবে নির্বাচনকালীন একটা সরকার হিসাবেই ভূমিকা রাখতে বলছেন অন্তর্বর্তীকালীন সরকারকে যে আপনারা নির্বাচনটা করে দেন তাহলে নির্বাচন কেন্দ্রিক সংস্কারের বাইরে আর বাকি যে যে রাষ্ট্রের সংস্কারের কথা আমরা ভেবেছি বা বলেছি তাইলে কি সেগুলি বিএনপি চায় না আমরা কি বিএনপিকে একটা আওয়ামী লীগের মতো সরকার হিসাবেই পাব মানে জুলাই জুলাই আন্দোলনকারীরা যেদিকে ভাবে বলেন আর কি যে আপনারা আরেকটা রাজপরিবারকে ক্ষমতায় বসাতে চাই কিনা নট কারণ হচ্ছে কি মানে আমি মনে করি না যে বাংলাদেশে ভবিষ্যতে আরেকটা আমিল ঘর সম্ভব হবে মানে অ্যাট লিস্ট ফোরসিএবল ফিউচারে ভবিষ্যৎ মানে আমি 50 বছর ফিউচারে মিন করি সব এখানে আপনাকে বুঝতে হবে যে বিএনপি ইজ দ্য బిগেস্ট পার্ট অফ দিস অ্যাজ আ পার্টি দে আর দ্য బిগেস্ট পার্টি অফ দিস ছাত্র আন্দোলন সবচেয়ে বেশি মানুষ মারা গেছে বিএনপি সবচেয়ে বেশি সময় ধরে মানে ছাত্র আন্দোলনের কথা যদি বলেন সেটা জুলাই অগস্ট কিন্তু গত পনেরো বছর ধরে সবচেয়ে বেশি যারা কষ্ট করেছিল ছাত্র দলের ছেলেরা যুব দলের ছেলে না এবং সব মানে সেগুলি কি কি কাউন্টেড হবে ফাহা মানে সেগুলি তো প্রত্যেকটা ব্যর্থতার ইতিহাস এই অক্টোবরেই তো মানে দুইটা চারটা বোমা সাউন্ড গ্রেনেড ফোটার পরে পুরো এত বড় সমাবেশ বন্ধ করে বিএনপি চলে গেল বিএনপি তো আসলে ও ইয়েস কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এটার মধ্যে তো অবশ্যই ব্যর্থতা আছে কোনো এটা অস্বীকার করার কোনো উপায় নেই কিন্তু দ্যাট দ্যাস মিন যে পিপলস যে পিপলস ম্যান্ডেট আচ্ছা ম্যান্ডেট তো এখানে আসছে না জনসমর্থন বিএনপির ছিল না বিএনপির হিউজ জনসমর্থন ছিল এবং সেটা হয়তো নির্বাচন হলে আপনারা বুঝতেও পারবেন আমি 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 শিওর না কিন্তু গত আঠাশে অক্টোবর যে যা আমি দেখেছি সেটাতে মনে হচ্ছে যে তাদের হিউজ পপুলারিটি আছে তো কথা হচ্ছে যে তারা তো ফ্যাশিস্ট তাদের যেই তারা আগেও তো কখনো এই এই রাস্তায় ওঠে নেই আমি লেগে রাস্তায় এবং তারা তো প্রতিবার বলছে যে আমরা তাদের আপনি যদি একত্রিশ দফা দেখেন এবং তারা যেই সংবিধানের যেই পরিবর্তন চান সেগুলো কিন্তু অ্যাকচুয়ালি খুব ভালো মানে সারা তো প্রমিস করছে সব জন আমরা এগুলো করবো রাইট কিন্তু আমার আমার প্রশ্নটা অন্য জায়গায় ফার্ম মানে রুবীন বা আমাদের শুনতেছেন আমার প্রশ্নটা হচ্ছে যে ছাত্র জনতার যে এই মানে যেটাকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে যেটাকে নেতৃত্বের কথা বলেছে প্রফেসর ইনুজ বলেছেন যে ছাত্ররা আমাদেরকে চাকরি দিয়েছে ওইটা যদি ধরে নিই যে ওদের ওদেরই আন্দোলনের মধ্যে সবচেয়ে বড় দল বিএনপি আপনি এখন বলছেন অনেকে বলছে যে আমাদের সবারই তো অংশগ্রহণ করতেছে আমরাও দাবি করতেছি আমাদেরও কিছু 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 জিনিস ছিল আমরা এটা বলছে এটা বলছে এটা বলছে কিন্তু আসলে তো নেতৃত্বটা বুকের রক্তটা পুলিশের মুখের ওই কথাটা যে একটা মরে একটাই মরে আর তো কেউ যায় না এটা তো গত 15 বছরে আমরা না দেখছি সিপিবি থেকে না দেখছি বিএনপি থেকে মানে এই ক্রেডিটটা তো ওদেরই দিতে হবে মানে এটা দিতে হবে না ওদেরকে অফকোর্স ক্রেডিট তো তাকে দেওয়া হচ্ছে মানে আমি প্রথম দিন থেকে আমি বলছি যে ক্রেডিট তো তাদেরই সবচেয়ে বেশি কিন্তু কথা হচ্ছে তাদের ক্রেডিট একক ক্রেডিট আমি বলছি যে এই ছাত্র এই আন্দোলনের মধ্যে সাধারণ মানুষের পার্টিসিপেশন ছিল ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টদের তুলনায় তো প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টরা বেশি মারা গেছে প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টরাও এখানে ব্যাপকভাবে এই আন্দোলনের শরিক ছিল জামায়াত ইসলাম শিবিরের ছেলেমেয়েরা এটার মধ্যে শরিক ছিল ইটস ইটস এ পুরা দেশের মানুষ যখন একত্র হয়েছে তখনই এই আন্দোলনটা তার যে অভিষ্ট অ্যাবসুলুটলি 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 কিন্তু এখন ঢাকা ইউনিভার্সিটি না প্রাইভেট ইউনিভার্সিটি চিটং বিভাগ নাকি বগুড়া চিটং এখন নতুন গোপালগঞ্জ কিনা এই আলাপগুলি কি খুব জরুরি আলাপ মানে এইটা এই বিভক্তিটা কি মানে চিটং এর তো না মানে এটা এটা এই ডেলিভারিটলি আলাপগুলি কেন তোলা হচ্ছে মানে আপনি এটা এটা আমি আপনাকে প্রথমেই বলছিলাম যে এখন মানুষ খুব রেগে আছে মানুষের যে আকাঙ্ক্ষা সেটা হচ্ছে না কারণ হচ্ছে যে বাংলাদেশের তো যে সংস্কারের কথা আমরা বলছি অর্থাৎ নরমাল সিটে ফেরত আসা তাতে সময় লাগবে এখন এই যে সময় লাগবে এখন সবাই রেগে আছেন যে তুই আওয়ামী লীগ তুই জামাত তুই মানে আগে কি করছিস 15 বছর এগুলো হচ্ছে কি আমাদের যে খুব প্রকাশের জায়গা হয়ে গিয়েছে এখন এখান থেকে বের হতে সময় লাগবে এবং আমার বাংলাদেশের মানুষকে ধৈর্য ধরতে হবে এই ধৈর্য ধরাছাড়া কোনো উপায় নেই না এটা খুবই ইন্টারেস্টিং আমি একটু এখানে ছোট করে একটু বলে রাখি সেটা হচ্ছে যে ধরেন আমার কথা দিয়েই বলি অন্য কথা কথাতে মানে এই জুলাই আগস্ট মাসে আমরা কে কী করছি আমরা জানি না কিন্তু আমাকে হঠাৎ করে দেখা গেল বিভিন্ন অ্যাভেঞ্জার ক্যারেক্টারে হ্যারি পটারে চাচার ভূমিকায় নানা ধরনের কিছু তো ওরা প্রত্যেকটা ব্যাপারে আমার জন্য অনেক বিব্রত করছিল কিন্তু ইদানি আবার শুরু হয়েছে যে দেখি যে এক পক্ষ মাঠে নামছে তারা বলতে চায় যে আপনি অগাস্টের আগে কোথায় ছিলেন আপনাকে তো দেখেই নাই তো এখন এই মাঠে কারা ওই মাঠে কোন লোক আমার এটাতে খুবই কনফিউজ লাগে এবং আপনি নিশ্চয়ই এটা আরো আপনি অনেক বেশি জনপ্রিয় আপনি নিশ্চয়ই এটা আরো অনেক বেশি ফেস করেন যাই হোক এটা একটু বলে রাখলাম আর কি